পশ্চিমবঙ্গের তেইশটি জেলাতে গ্রামীণ ব্যাংকে নতুন বিজ্ঞপ্তি। বাংলা ভাষাতে তোমার সম্পূর্ণ পরীক্ষা তুমি দিতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome to Visionpath Study. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। গ্রামীণ ব্যাংকে নতুন নিয়োগ। তোমরা অনেকে দেখেছো তোমাদের বাড়ির আশেপাশে এই যে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, এই ব্যাংকগুলো, তার সঙ্গে উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, এই সব গ্রামীণ ব্যাংকগুলো তোমাদের প্রতিটা এলাকার মধ্যে তোমরা দেখতে পেয়ে যাবে। এইবারে এই ব্যাংকের নিয়োগ কখন হয় সেই সম্বন্ধে অনেকে তোমরা জানো না। এইটা পুরোটাই সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি এবং তুমিও দিতে পারবে এই চাকরির পরীক্ষা ফর্ম ফিল আপ এবং তুমিও পেয়ে যেতে পারো এই গ্রামীণ ব্যাংকের একটি চাকরি। তাহলে কি এই গ্রামীণ ব্যাংক? এইটা হচ্ছে রিজিওনাল রুরাল ব্যাংক, মানে আরআরবি, বুঝতে পারলে? এই আরআরবি তোমার আইবিপিএস প্রতি বছর কন্ডাক্ট করায়। এবারে তোমরা বলবে আইবিপিএসটা কি? দেখো, তোমাদের এমটিএস, ক্লার্ক এই সবগুলো তোমাদের যেমন এসএসসি কন্ডাক্ট করায়, ঠিক তেমনি ব্যাংকের ম্যাক্সিমাম এক্সাম এই আইবিপিএস কন্ডাক্ট করায় প্রত্যেক বছর, বুঝতে পারলে? এইবারে তোমাদের এই আরআরবিটা কি? আরআরবি তোমাদের বললাম যে প্রত্যেকটা গ্রামীণ গ্রামীণ অঞ্চলের এই ব্যাংকগুলো থাকে, সেই ব্যাংকগুলোতেই তোমার একবারে পুরো অল ওভার ইন্ডিয়াতে তোমার এই ব্যাংকের পরীক্ষা হয়। এইবারে তুমি কিন্তু তোমার এলাকায় এই তোমার গ্রামীণ ব্যাংকে চাকরির পোস্টিং তোমরা পেয়ে যাবে। এইবারে আমরা দেখব কতগুলো গ্রামীণ ব্যাংক হয়, সমস্ত ডিটেলস, তার সঙ্গে কি কি যোগ্যতা লাগে, কত এর স্যালারি, এক্সাম প্যাটার্ন, সমস্ত ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি তোমার পুরো ডিটেলস আমি তোমাদের বলবো। চলো আমরা দেখে নেব। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, তোমরা সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নাও এবং তোমার ডিস্ট্রিক্টের নাম মেনশন করে দাও। আমি তোমার ডিস্ট্রিক্টের চাকরির খবর আমার চ্যানেলে তোমাদের ঝটপট দিয়ে দেবো। তাহলে চলো দেখে নিই। এই দেখো, আরআরবি তোমাদের অলরেডি বললাম, এটা হচ্ছে তোমাদের রিজিওনাল, মানে প্রত্যেক রিজিয়নে যে গ্রামীণ ব্যাংকগুলো থাকে সেই গ্রামীণ ব্যাংককে আরআরবি বলা হয়, বুঝতে পারলে? এইবারে আরআরবি টোটাল দুটো পোস্টের পরীক্ষা নেয়, বুঝতে পারলে কি? RRB Clerk, এটা হচ্ছে প্রত্যেকটা ব্যাংকে ক্লার্কের প্রয়োজন হয়, সেই ক্লার্কের জন্য RRB Clerk.
এইবারে ম্যানেজারের পোস্টের জন্য RRB PO এই দুটো পোস্টিং থাকে, বুঝতে পারলে? টোটাল ভ্যাকেন্সি কত থাকবে? টোটাল যদি তোমরা ভ্যাকেন্সি দেখে নাও দশ হাজার তিনশো দশটা প্লাস ভ্যাকেন্সি, বুঝতে পারলে? হিউজ একটা ভ্যাকেন্সি তোমাদের থাকবে। এই ক্লার্ক এবং পিও মিলিয়ে টোটাল প্রায় দশ হাজারের বেশি, সাড়ে দশ হাজারের বেশি তোমাদের ভ্যাকেন্সি থাকবে, বুঝতে পারলে? এটা দু হাজার পঁচিশের তোমাদের রিক্রুটমেন্টের। এইবারে চলো আমরা দেখে নেব এর বাকি ডিটেলসগুলো। দেখো তোমাদের এই দেখো অফিসিয়াল ওয়েবসাইটে এইভাবে তোমাদের প্রত্যেকটা রিজিয়নের গ্রামীণ ব্যাংকগুলোর নাম দিয়ে দেবে। যেমন তোমরা যদি দেখতে থাকো যে এই দেখো বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক ছ নম্বরে এখানে কি বলেছে, এলাকাটার হেড ব্রাঞ্চ কোথায় না মুর্শিদাবাদ, এবং এটা মুর্শিদাবাদের ওয়েস্ট বেঙ্গল, দেখো এটা ওয়েস্ট বেঙ্গল স্টেটে রয়েছে। এইবারে তোমাদের এইখানে চাকরি পেতে গেলে কি জানতে হবে? দেখো লেখায় আছে বাংলা, মানে তুমি যদি ওয়েস্ট বেঙ্গলে জব পেতে যাও তোমাদের বাংলা জানতে হবে। এইবারে দেখো এটা দেখো আসাম গ্রামীণ বিকাশ ব্যাংক, তার মানে এখানে দেখো আসামিজ, বেঙ্গলি আর বোডো, এই তিনটে ভাষা তোমাদের যে কোনো একটা জানতে হবে, বুঝতে পারলে? এইভাবে প্রত্যেকটা। যেমন আর একটা তোমার ব্যাংকের আমি যদি বলি, দেখো পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, এইটা দেখো এইখানেও কি বলেছে হাওড়াতে, এইটা বলেছে বাংলা। এই রকম তোমাদের বাংলা ভাষা তোমাদের এই ব্যাংকে চাকরি পেতে গেলে তোমাদের জানতে হবে। আর তোমাদের সব থেকে মজার বিষয় জানো, পরীক্ষা পুরোটা বাংলাতেই দিতে পারবে, কোনো ইংলিশ ভাষণ তোমাদের ইংলিশ না জানলেও চলবে। এইবারে চলো বাকি ডিটেলসগুলো। এর এজ তোমরা যদি দেখে নাও, এজটা তোমাদের RRB Clerk এর ক্ষেত্রে তোমার এই দেখো অফিস অ্যাসিস্ট্যান্ট যেটা মাল্টিপারপাস, সেইটা হচ্ছে আঠেরো থেকে আঠাশ বছর, বুঝতে পারলে? এইবারে তার সঙ্গে তোমরা যদি পিও যেটা তোমার স্কেল ওয়ানের ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যেটা হয় সেইটার জন্য আঠারো থেকে তিরিশ বছর, এটা হচ্ছে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, বুঝতে পারলে? এইবারে তোমাদের গভর্নমেন্টের রিজার্ভেশন তোমরা জানোই, গভর্নমেন্ট চাকরিতে রিজার্ভেশন থাকবেই। এইবারে ওবিসির জন্য তিন বছর ছাড় পাবে, এসটি এসসির জন্য পাঁচ বছর ছাড় পাবে এবং পিডব্লিউবিটির জন্য দশ বছরের ছাড় তোমরা পেয়ে যাবে, বুঝতে পারলে ইজিলি। এরপরে তাহলে চলো আমরা দেখে নেব এর এক্সাম প্রসিডিওর বা সিলেকশন প্রসিডিওর এবং Syllabus টা কী কী। সিলেকশন প্রসিডিওর তোমাদের প্রিলিমস হবে, তারপরে মেন হবে, এইবারে ডকুমেন্টস ভেরিফিকেশন। এইটা আমি বললাম তোমাদের ক্লার্ক যাদের দেবে তাদের জন্য, বুঝতে পারলে?
এইবারে যারা পিও মানে ম্যানেজার পোস্টে যারা দিতে চাও তাদের জন্য এক্সট্রা ইন্টারভিউ তোমাদের হবে আলাদা করে, বুঝতে পারলে? মানে যে তুমি যদি ক্লার্ক দিতে চাও শুধু প্রিলিমস দেবে, তারপরে মেন দেবে, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন করে জব পেয়ে যাবে ইজিলি। এরপরে চলো আমরা দেখে নেব কি কি Syllabus. সব থেকে মজার বিষয় তোমাদের জানো, এর প্রিলিমসে কোনো ইংলিশ থাকবে না। দেখো দুটো মাত্র সাবজেক্ট থাকবে, এক হচ্ছে রিজনিং, দুই হচ্ছে নাম নিউমেরিক্যাল অ্যাবিলিটি মানে ম্যাথ বলতে পারো, বুঝতে পারলে? চল্লিশটা প্রশ্ন থাকবে চল্লিশ মার্কসের, আর এই তোমার ম্যাথে থাকবে চল্লিশটা প্রশ্ন চল্লিশ মার্কসের, বুঝতে পারলে? এই দুটো মিলিয়ে টোটাল আশিটা প্রশ্ন থাকবে আশি মার্কসের। আর এর জন্য তোমরা হাতে টোটাল কম্পোজিট একসঙ্গে সময় পেয়ে যাবে পঁয়তাল্লিশ মিনিট। এই পঁয়তাল্লিশ মিনিটটাই হচ্ছে সব থেকে ভাইটাল, কারণ কোশ্চেন একদম ইজি হয়, বুঝতে পারলে? আর এক্সাম মিডিয়াম তোমরা দেখে নাও, তোমরা যদি বাংলা দিতে চাও, ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যদি চাও বাংলা দিতে পারবে, হিন্দিতে দিতে পারবে, কিংবা ইংলিশ, এই তিনটে ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটাতে তোমরা পরীক্ষা দিতে পারবে, বুঝতে পারলে? সম্পূর্ণ বাংলাতেও তোমরা চাইলে পরীক্ষা দিতে পারো। এইটা ছিল সব থেকে গুরুত্বপূর্ণ কি জানো, এই যে পঁয়তাল্লিশ মিনিটে আশিটা প্রশ্ন করে দেওয়া খুব ইজি কোশ্চেন, কিন্তু সময়টা তোমার সব থেকে গুরুত্বপূর্ণ। এইবারে আসি আমরা অফিস স্কেল ওয়ান, যেটা হচ্ছে ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। সেইখানেও সেম তোমাদের রিজনিং চল্লিশটা থাকবে এবং কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড যেটা হচ্ছে ম্যাথের জন্য চল্লিশটা প্রশ্ন চল্লিশ নম্বর, বুঝতে পারলে? এখানেও সেম আশিটা প্রশ্ন আশি নম্বর, এইখানেও পঁয়তাল্লিশটা মিনিট তোমাদের দেওয়া হবে। এইটাই হচ্ছে সব থেকে ভাইটাল যে প্রিলিমসে তোমার কাটা প্রচণ্ড যায়, কারণ এত ইজি তোমাদের ব্যাংকিং গ্রামীণ ব্যাংকের কোশ্চেন হয়, তার জন্য কাট আপটা প্রচুর বেড়ে যায়। নেক্সট তাহলে তোমরা দেখে নাও এর মেনের জন্য। দেখো মেনের জন্য দুজনারই প্রায় সেম, দেখে নাও কি বলেছে। রিজনিং থাকবে তোমাদের সেম, এখানেও মিডিয়াম তুমি যেটা চুজ করবে বাংলা, হিন্দি কিংবা ইংলিশ, তিনটের মধ্যে যে কোনো একটাতে দিতে পারো, বুঝতে পারলে? রিজনিং থাকবে চল্লিশটা প্রশ্ন, এর জন্য পঞ্চাশ মার্কস থাকবে, বুঝতে পারলে? এইবারে কম্পিউটার নলেজ তোমাদের এখানে চল্লিশটা প্রশ্ন থাকবে, যেটার কুড়ি নম্বর, বুঝতে পারলে, ম্যাক্সিমাম। তারপরে জেনারেল অ্যাওয়ারনেস, যেটা আমরা নর্মাল পড়ে থাকি, মানে সাধারণ যে জিকে, জিএস, হিস্ট্রি, বাকি সমস্ত জেনারেল অ্যাওয়ারনেস সেইখানে থাকবে চল্লিশটা প্রশ্ন চল্লিশ নম্বর, বুঝতে পারলে? আর এই যে ইংলিশ অথবা হিন্দি যে কোনো একটা সাবজেক্টে তোমাদের পরীক্ষা দিতে হবে, হয় তুমি হিন্দিতে দিতে পারো কিংবা ইংলিশে, যে কোনো একটা সাবজেক্টের পরীক্ষা দিতে হবে, সেটা হচ্ছে চল্লিশটা প্রশ্ন থাকবে চল্লিশ নম্বরে, বুঝতে পারলে? তাছাড়াও ম্যাথ থাকবে তোমাদের চল্লিশটা প্রশ্ন পঞ্চাশ নম্বরে। এইবারে টোটাল দেখে নাও, এখানে দুশোটা মার্কস থাকবে, কোশ্চেন দুশো মার্কসের পরীক্ষা, বুঝতে পারলে?
এর জন্য সময় তোমাদের ওভারঅল মিলিয়ে দু ঘন্টা সময় তোমরা হাতে পেয়ে যাবে, বুঝতে পারলে? তাহলে ইজিলি তোমাদের খুব একটা ডিফিকাল্ট হবে না। নর্মাল যেমন এসএসসি এবং আদার্স কম্পিউটি কম্পিটিটিভ এক্সামের জন্য যা যা পড়ো সেমগুলোই এখানেও থাকবে, এক্সট্রা কোনো কিছু থাকবে না। এরপরে তোমরা যদি ম্যানেজারের পোস্টে দাও তাহলে দেখো সেখানেও সেম তোমাদের রিজনিং থাকবে চল্লিশটা প্রশ্ন, সেম তোমাদের চল্লিশটার জন্য তোমাদের কম্পিউটার নলেজ থাকবে চল্লিশটার জন্য কুড়ি নম্বর। সেম ইংলিশ কিংবা হিন্দি যে কোনো একটা নিতে পারো, তার জন্য চল্লিশটা প্রশ্ন চল্লিশ নম্বরে। আর ম্যাথের জন্য তোমাদের চল্লিশটা প্রশ্ন পঞ্চাশ নম্বর, মানে টোটাল দুশোটা প্রশ্ন থাকবে দুশো মার্কসের, এবং সেম দু ঘন্টা তোমাদের সময় লাগবে। মানে বুঝতে পারছো? এইবারে চলো আমরা দেখে নেবো যে কাট আপ কী লেভেলের তোমাদের হয়, তাহলে আমরা একটা আইডিয়া পেয়ে যাব, বুঝতে পারলে? চলো তোমাদের কাট আপটা যদি তোমরা দেখে নাও, তাহলে কাট আপটা দেখো কতটা। পিও যদি কাট আপ দেখো তাহলে তোমাদের দু হাজার চব্বিশের লাস্ট, এটা কিন্তু প্রতিটা বছরে এই সেম পরীক্ষা তোমাদের হয়। তোমরা হয়তো অনেকে জানো না, কারা কারা জানতে তোমরা নিচে কমেন্ট করে জানাও। নেক্সট দেখে নাও ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমি যদি কাট আপটা বলি, তোমাদের প্রিলিমসে কাট আপ সাতান্ন পয়েন্ট পঁচাত্তর, এটা ছিল সেভেন ফাইভ, মানে বুঝতে পারছো আশির মধ্যে এই ছিল প্রিলিমসের কাট আপ। আর ওবিসি যদি দেখো তিপ্পান্ন ছিল কাট আপ। এইবারে পিও মানে যেটা ম্যানেজার, তার মেনের পরীক্ষায় কত ছিল seventy five point seven five, এটা হচ্ছে একশো, মানে টোটাল দুশোর পরীক্ষা সেটাকে একশোতে কনভার্ট করে এই মার্কসটা, বুঝতে পারলে? এইবারে RRB Clerk তোমাদের বললাম যে ক্লার্কের কোশ্চেন খুবই ইজি হয়, তাই কাট আপও বিশাল বিশাল যায়। দেখো আশিতে তোমার সাতাত্তর পয়েন্ট ফাইভ, এটা লাস্টবার কাট আপ গেছে, মানে বুঝতে পারছো কী লেভেলের ইজি কোশ্চেনটা তোমাদের হয়। ওবি ওবিসি তোমাদের দেখে নাও পঁচাত্তর পয়েন্ট টু ফাইভ, এইটা হচ্ছে তোমাদের কাট আপ। আর মেনের কাট আপ তোমার দেখো sixty nine point one three ছিল, এইটা ছিল ক্লার্কের মেনের কাট আপ। আর ওবিসির ক্ষেত্রে দেখো সিক্সটি ফোর, মানে বুঝতে পারছো সম্পূর্ণ অনলাইনে পরীক্ষা হবে তোমাদের সিবিটির ক্ষেত্রে মাধ্যমে। তোমাদের যেমন এসএসসির পরীক্ষাগুলো দাও, কম্পিউটারে বসে পরীক্ষা দিতে হবে, সম্পূর্ণ একদম ভালোভাবে, কোনো দুর্নীতি থাকে না এটা। আর সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি তোমার রাজ্যে তোমার ডিস্ট্রিক্টে তোমরা এই চাকরি পেয়ে যাবে, বুঝতে পারলে? দারুণ অপরচুনিটি। এইবারে চলো দেখে নে বাকিগুলো। দেখো কোয়ালিফিকেশন তোমাদের ব্যাচেলার্স ডিগ্রি, তোমরা জানো ব্যাংকে চাকরি পেতে গেলে ব্যাচেলার্স ডিগ্রি লাগবে, যে কোনো শাখায় পাস, অনার্স, ইঞ্জিনিয়ারিং যাই পড়ো তোমাদের শুধুমাত্র গ্র্যাজুয়েশন করা থাকলেই হবে। স্যালারি তোমরা যদি বলো, দেখো ক্লার্কের ক্ষেত্রে মিনিমাম পঁচিশ হাজার থেকে শুরু করে তোমাদের এইট পে কমিশন শুরু হয়ে গেলে টোটাল তোমাদের পিওর ক্ষেত্রে পঞ্চাশ হাজারেরও বেশি তোমাদের স্যালারি পেয়ে যাবে, বুঝতে পারলে? হিউজ স্যালারি, তোমরা জানো সেন্ট্রাল গভর্নমেন্টের প্রচুর স্যালারি থাকে। নেক্সট তোমরা দেখে নাও কবে থেকে তোমাদের অ্যাপ্লাই হবে। অ্যাপ্লাই তোমাদের এই দেখো official website W W dot I B P S dot in, এইটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এইখানে তোমাদের সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। অ্যাপ্লাই হবে তোমাদের মে মাস থেকে, সামনে মাসে অ্যাপ্লাই হবে, এক মাস ধরে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। জুন মাসে লাস্ট ডেট। এইবারে তোমাদের কিন্তু পরীক্ষার ডেটগুলো খুবই ভাইটাল। তোমরা জানো ব্যাংকিংয়ের এক্সাম পুরো আগে থেকেই ডিক্লেয়ার করে দেয়। তোমাদের আইবিপিএস যেটা পিও থাকবে তার এক্সামটা আগে হবে জুলাইয়ের সাতাশ তারিখ থেকে শুরু করে আগস্টের দুই থেকে তিন তারিখ পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে, বুঝতে পারলে? আর এর মেন পরীক্ষাটা তোমরা যদি দেখো সেপ্টেম্বরের তেরো তারিখে হবে। তোমাদের পুরো ডিটেলস জানিয়ে দিয়েছে। আর যদি এরপরে তোমাদের ক্লার্কের পরীক্ষাটা তোমরা দেখো আগস্টের তিরিশ তারিখ থেকে সেপ্টেম্বরের ছয় এবং সাত তারিখ পর্যন্ত তোমাদের পরীক্ষাটা হবে, বুঝতে পারলে? মানে ফর্ম ফিল আপের পরের মাস থেকে তোমাদের এক্সাম চালু হয়ে যাবে। নেক্সট হচ্ছে আইবিপিএস আরআরবির যে মেনটা সেটা হচ্ছে নভেম্বরের ন তারিখে। আর এদের এক্সাম কমপ্লিট করার কিছুদিন পরে তোমাদের রেজাল্ট পাবলিশড হয়ে যায়। খুব তাড়াতাড়ি তোমাদের ব্যাংকিংয়ের চাকরি তোমাদের হয়ে যাবে, বুঝতে পারলে? মানে দুই থেকে তিন মাসের মধ্যে হাতে তোমরা চাকরি ব্যাংকিংয়ে পেয়ে যাবে। এই হচ্ছে ব্যাংকিংয়ের বেনিফিট। খুব শিগগিরই এদের রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে যায়, প্রত্যেক বছরই তোমাদের চাকরি হতে থাকে। এই ছিল তোমাদের বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের তোমাদের পুরো ডিটেলস আমি তোমাদের জানিয়ে দিলাম। অনেকে এই জব সম্বন্ধে জানো না, তোমার পাড়ার চাকরি হলেও তুমি নিজেও জানতে পারো না। তাই তোমরা অনেকে অবশ্যই অবশ্যই তোমরা ফর্ম ফিল আপ করবে। তোমরা কমেন্ট করে জানাও কে কে এই ফর্মটা ফিল আপ করবে। এর জন্য বাকি ডিটেলস তোমরা যদি ক্লাস চাও আমায় কমেন্ট করে জানাও এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার সঙ্গে যুক্ত হয়ে যাও। সকলে ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। Thank you বন্ধুরা।